আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো দোকানের মতো খাস্তা ডালপুরি, অত্যন্ত লেয়ারযুক্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরির জন্য আমি প্রথমে ডোটা তৈরি করে নিব। তার জন্য আমি একটা মিক্সিং বোলে 2 কাপ আটা নিয়ে নিব। এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে নিলাম, পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে ডোটা মেখে নেব। বেশি গরম না, হাতে ধরা যায় এরকম গরমে দিব। আমি পানিটা একবারে দিব না, একটু একটু করে দিয়ে মেখে নেব। এখন আমি এর মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিব উপরে। এখন আমি এটাকে আরেকবার একটু ভালো করে মথে নেব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিব। এখন আমি আলু পুরির জন্য আলু পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল গরম করে নিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আলুগুলো এগুলো মোটামুটি এরকম বাদামি করে ভাজা হয়ে গেলে এগুলোকে একটা প্লেটে তুলে নিব। এখন আমি 4-5টা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খান শুকনা মরিচটা সেরকম করে দেবেন। এখানে আমি আটাগুলো নেব, সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিব। তো এটা মেখে নেব। সামান্য একটু সয়াবিন তেলও দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি।
এটাকে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। এখন এটাকে নর্মাল ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিব। এখানে আমি দুইটা বড় বড় আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে ভর্তার মতো করে পুর তৈরি করে নেব। এখানে আমি ভেজে রাখা শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি আর পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। লবণ নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। এখন আমি পুরির ভিতরের পুরটা তৈরি করে নেব। সবগুলো একসাথে মেখে আলুটাকে ভালো করে মেখে নিতে হবে যেন দানা দানা হয়ে না থাকে। পেঁয়াজ মরিচগুলোকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, আমার পুরটা তৈরি হয়ে গেল। এখন আমি পুরিগুলোকে তৈরি করে নেব। মেখে রাখা আটার ডোটা থেকে আমি লেচি কেটে নিচ্ছি। পাতলা পাতলা করে রুটি বেলে নিব। পাতলা পাতলা করে রুটি তৈরি করে নেব।
ছোট করে একটা রুটি তৈরি করে নিলাম। এখন এই যে মিক্সড করে রাখা পেস্টটা এর মধ্যে দিয়ে দিব। এবার এরকম করে পাস করে নেব। আবার একটু বেলে নেব। এবার এটার মধ্যে আলুর পুরটা দিয়ে রুটির মতো করে তৈরি করে নেব। চাপ দিয়ে দিয়ে রুটি তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার একটা খাস্তা আলু পুরি। এভাবে আমি আরও 4-5টা আলু পুরি তৈরি করে নেব। আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাতলা করে ছোট একটা রুটি তৈরি করে নেব। এখন এর মধ্যে মিশ্রণটা আবার দিয়ে দিব। ভাজ করে নেব। আবার রুটি তৈরি করে নেব। এখন আলু পুর দিয়ে চেপে চেপে পুরি তৈরি করে নিলাম।
এরকম করে আরও পুরি তৈরি করে নেব। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে তাতে বেশি করে সয়াবিন তেল দিয়ে ডুবো তেলে পুরিগুলোকে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে আসলে এবার আমি পুরিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে পুরি ভেজে নেব। উপরে এরকম করে তেল দিয়ে দিয়ে ভাজলে পুরিটা ফুলবে সুন্দর, এই জন্য এরকম করে তেল দিয়ে দেবো। চুলার জালটা হাই রাখবো, হাই রেখে এরকম করে একটা পাশ দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠছে। আর উপরে এমন ফুসকুড়ি ফুসকুড়ি হবে। পুরোটা পুরি ফুলে উঠলো। একটা পাশ এরকম ফুলে ওঠার পর আরেকটা পাশও ভেজে নেব। হালকা একটা বাদামি কালার হয়েছে। এরকম করে দিলে উপরে তেলের সুন্দর ফুসকুড়ি ফুসকুড়ি হবে। তৈরি হয়ে গেল একটা পুরি, অনেক সুন্দর ফুলে উঠেছে। যে প্রথম পুরিটাও ফুলে উঠেছে, এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, অনেক সুন্দর। সবগুলা পুরি তৈরি করে নিলাম, একটা ভেঙে দেখাচ্ছি।
দেখুন ভিতরে কত আশা করি আপনাদের ভালো লাগবে।